আসসালামু আলাইকুম। আরফা অটো অ্যান্ড ব্যাটারি, পুরাতন হলমোড়, লক্ষ্মীকুল বাজার, নাটোর, বড়াইগ্রাম। আজকে আরফা অটো অ্যান্ড ব্যাটারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো, আমাদের শোরুমে নতুন একটা ব্র্যান্ড আসছে, এটা হচ্ছে মিনি বোরাক, স্টার ডয়ডো, চায়না থেকে আমদানিকৃত মিনি বোরাক ব্যাটারি চালিত গাড়ি। এখন আমরা গাড়ির যে কোয়ালিটিটা দেখাবো সেটা হচ্ছে যে সামনের যে লুকিং গ্লাসটা, সামনের যে গ্লাস, এটা দারুণ একটা নতুন ডিজাইনের একটা গ্লাস দেওয়া আছে এবং এটার কিন্তু ফ্রেমটা অনেক মজবুত, খুবই শক্ত, শক্তিশালী, ভিন্ন ডিজাইনের একটি গ্লাস সামনে। এবং এখানে দেওয়া আছে সুন্দর হেডলাইট, মিটার, জেড জে ওয়াইডির ভালো শোকাপ এবং হচ্ছে এমটিএফ এর সামনের যে চাকা রিম, এটা হচ্ছে এমটিএফ কোম্পানির রিম এবং চাকাটাও হচ্ছে এমটিএফ। এরপরে দেখেন আমাদের যা চায়না ব্র্যান্ডের যে গাড়িগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু লোগো দেওয়া আছে এবং গাড়িগুলো স্মুথলি চলে এবং বোরাক গাড়ির মতোই মাঝের বেড়া আছে, তারপর হচ্ছে সাইডের হচ্ছে বেড়াগুলো বোরাকের মতো এবং এর উপরে উপরের যে ছাদটা আছে খুবই সুন্দর ডিজাইন করা চায়না চায়না ছাদ এবং বাম্পারগুলো সব হচ্ছে নিকেল। হ্যাঁ, আরও পাচ্ছেন হচ্ছে আমাদের যে মোটর মোটর ডিফারেন্সিয়াল যেগুলো দেওয়া আছে, এটা হচ্ছে কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের এক হাজার ওয়ার্ডের মোটর, এক হাজার ওয়ার্ডের কন্ট্রোলার এবং হচ্ছে আপনার ই যেটা হচ্ছে পাতি সেট আছে, পাতি সেটটা হচ্ছে ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা। তারপরে হচ্ছে আমাদের যে সিটের ক্যাপাসিটি, এখানে পিছনে বসবে হচ্ছে তিনজন ইজিলি, এরপরে উল্টা দিকে বসবে আরো হচ্ছে দুইজন, আর ড্রাইভারের দুই পাশে হচ্ছে দুইজন। টোটাল আমাদের এই গাড়িটাতে প্যাসেঞ্জার উঠতে পারবে হচ্ছে ড্রাইভার সহ সাতজন। এই গাড়িগুলো খুবই অল্প মূল্যে গাড়িগুলো বিক্রি করা হচ্ছে এবং কোম্পানি থেকে কোম্পানি থেকে সিক্স মান্থ পর্যন্ত গাড়ির সার্বক্ষণিক যে কোনো প্রবলেমের জন্য সার্ভিস ফ্রি। গাড়িতে পাওয়া যাবে হচ্ছে একটা তামার চার্জার, গাড়িতে পাবেন একটা তামার চার্জার পাবেন, তারপরে হচ্ছে একটা আপনার ডাল সেট পাবেন। এরপরে এই যে বোরাকের মতো একটা পর্দা আছে, একটা স্পিকার আছে, একটা বারো ভোল্টের ফ্যান পাবেন, একটা ডাল সেট পাবেন, একটা জ্যাক মেশিন পাবেন। এইগুলো আমাদের গাড়ির সাথে আকর্ষণীয় প্রয়োজনীয় যন্ত্রাংশগুলো পাবেন। এরপরেও হচ্ছে আমাদের র্যাফেল ড্র। র্যাফেল ড্রর মাধ্যমে আমরা দিচ্ছি আকর্ষণীয় একটা পুরস্কার আছে, আপনিও সেই ভাগ্যবান হতে পারেন। Thank you very much.